থানা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনে উপস্থিত আছেন আজকের এই সম্মেলনের সম্মানিত পরিচালক, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মজলিসে শুরা সদস্য, পল্লবী থানা উত্তরের সম্মানিত সেক্রেটারি এবং সাবেক ছাত্রনেতা জনাব মহিউদ্দিন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। আজকের এই প্রোগ্রামে আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তর জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা জনাব ডক্টর রেজাউল করিম। আজকের এই প্রোগ্রামে আরো উপস্থিত আছেন স্থানীয় জামাত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন চব্বিশের শহীদ, চব্বিশের জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত আছেন ছাত্র অভ্যুত্থানের নেতৃত্বে যারা যোগদান করেছিল সে সকল আহত ভাইরা, উপস্থিত আছেন জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সম্মানিত এলাকাবাসী এবং সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ঈমান, আকীদা, বিশ্বাস, আবেগ, অনুভূতি, তাহজিব, তামাদ্দুনের প্রতি শ্রদ্ধা রেখে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকের এই কর্মী সম্মেলন। আজকের এই সহকর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমরা সম্মানিত এলাকাবাসীকে আহ্বান করব, চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই জালিম শোষণের মধ্য দিয়ে যেই জালিম শাসকের পরাজয় বরণ করেছে, এ পরাজয়ের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ একতাবদ্ধ হয়ে এক কাতারে বসবাস করবে। আমরা দেখেছি বিগত পনেরোটি বছর ফেসিবাদ কায়েমের মধ্য দিয়ে রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে অন্যায়, জুলুম, নির্যাতনের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে। সেই দুঃশাসন, দুর্নীতিমুক্ত, সেই সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকের এই সম্মেলন। আজকের এই কর্মী সম্মেলনে আমাদের সম্মানিত মহানগরী নেতৃবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি সম্মানিত জনতাকে, সম্মানিত উপস্থিতিকে আহ্বান করব, আমরা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে নেতৃবৃন্দের বক্তব্য শুনব এবং প্রোগ্রামের শেষ পর্যন্ত যে সকল নির্দেশনা আছে সকল নির্দেশনা মেনে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা বিদায় গ্রহণ করব। আমি সম্মানিত জনতাকে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে এই প্রোগ্রাম গ্রহণ করার উদাত্ত আহ্বান করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।